সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের দেখেন কত বড় পাতিল, ডেক বলতে পারেন, কত অনেক সুন্দর একটা খাবার, সৌদিয়ান অ্যারাবিয়ান খাবার। তো আজকে ন্যাশনাল ডে, ন্যাশনাল ডে বলতে আপনার ন্যাশনাল ডে হচ্ছে আপনার জর্ডানের ন্যাশনাল ডে। তো এখানে যেহেতু শেফ, জিএম, পিএম যারা আছে, বড় বড় স্টাফ লেভেলের যারা, তারা বেশিরভাগই জর্ডান, মিশর, আপনার তুর্কি, উজবেকিস্তান, মরক্কো এসব দেশেরই বেশিরভাগই হয় ফাইভ স্টার হোটেলের শেফ। তো ওনারা দেখেন কত সুন্দর করে মজা করতে আছে। আমার দেখার মতো সবচেয়ে বড় পাতিল এটাই বড়। আমার ম্যাক্সিমাম আমার যতটুকু ধারণা 1 মণ চাইলে 40 কেজি চাউলের হইব এই পাতিলে আপনার পাক করা হয়েছে সম্ভবত, বিশাল বড়। তো ওনারা দেখেন অ্যারাবিয়ান স্টাইলে একটু নাচ গান করতে আছে। দেখছেন কত সুন্দর করে ওনারা নাচ গান করতে আছে। আমাদের এখানে হাউসকিপিং ডিরেক্টর আছে, জিএম আছে, পিএম। তো এই যে কত বড় পাতিল দেখছেন, এই তো ফার্স্ট টাইমে খানাটা। তো এই পাতিলটার আপনাদের কি মনে হয় কত মন চাউল হইতে পারে? এর ভিতরে অনেক বিশাল। তো ওই পাশে আছে অনেক খাবার। তো একটু ভিডিও করলাম আর কি। তো আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো এবং শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইবার করবেন আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুকটা একটু লাইক শেয়ার করবেন আশা করি। তো ওই পাশ দিয়ে এইভাবে খানা সবসময় ক্যাফেটেরিয়ার ভিতরে আমাদের স্টাফের জন্য খানা হয়, তো এইভাবেও খানা আছে। ওনাদের ন্যাশনাল ডে জর্ডানের, এই জন্য আরও একটু বেশি বাড়তি খানা আয়োজন করা হয়েছে। তাই অনেক করে দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, বেলুন, কেক অনেক কিছুই আছে। তো এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছুই দেখতে পারবেন। বিশাল বড় এক কেক বানানো হয়েছে জর্ডানের পতাকা দিয়ে।
يا ريس تعالى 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 ناخد صورة مع بعض. يا ريس تعالى تعالى ناخد صورة مع بعض.
তো এই পাশটায় সবাই অপেক্ষা করতে আছে যে কখন খুলবে কখন খুলবে। তো প্রথমে তো ফার্স্ট টাইমে আমি দেখিয়ে দিছি। তো এর মাধ্যমে কিছু আমাদের ম্যানেজার যারা আছে ওনারা ফটোশ্যুট করতেছে। তো এই হলো অবস্থা। তো দেখতেছেন, আশা করি আমার ভিডিওটা এবং শেয়ার লাইক দিবেন। এই যে এই পাশে যারা মুদির আছে বড় বড় স্টাফ, তাদের জন্য এই সাইডে আলাদাভাবে করা হয়েছে। আর ওই যে বড় পাতিলটা, এটা পুরা স্টাফ এবং বড় মুদিরেরও এখান থেকে চাইলে নিতে পারবে। যে এগুলাও আবার আমাদের স্টাফের জন্য আবার এই সাইডটা সাজাইতেছে। তো এগুলা অনেক সুন্দর একটা চাউল, চাউলটা ঘি দিয়া ভাজা। তো অনেক ওই সাইডে বার্গার আছে। তো এই চাউলটার উপরে আবার দেখবেন খাসির মাংস আপনার টুকরা টুকরা করে, এই যে দেখেন আস্তা মাথাও দেওয়া আছে খাসির। অনেক সুন্দর খাবার, আপনারা একবার খাইলে অবস্থা বুঝতে পারবেন বিদেশের খানা খুবই। এই যে কেক, সেই কেক পতাকা বানানো হয়েছে কেকটা। আমাদের বাংলাদেশেও ন্যাশনাল ডে সেমই এরকম বানানো হয়েছিল। তো সব দেশেরই এখানে ন্যাশনাল ডেগুলো পালন করে, কারণ সব দেশে যত স্টাফ আছে সবাই করে, কোম্পানি থেকে করা হয়। তো আশা করি আপনারা সাপোর্ট দিবেন, যেহেতু আমার ভিডিওগুলো শেয়ার এবং লাইক এবং সাবস্ক্রাইবার করবেন আশা করি ইনশাল্লাহ। তো এই পর্যায়ে অনেক কিছু তো কথা বললাম, তো আপনারা দেখতে থাকেন কিছুক্ষণ।
يا سيد ارجع ورا، ارجع، حرك من هنا، ارجع ارجع ورا، ارجع.
যে দেখতে আছেন কত কথা বলতে আছে ওনাদের। এর ভিতরে আবার আছে অনেক মহিলা, আপনার ভালো পর্যায়ের কি স্টাফ, ওনারা সৌদিয়ান মহিলা যেগুলা দেখবেন এগুলা সব সৌদিয়ান।